লবণের অনেকগুলো সংকেত থাকে, কিন্তু পানির সংকেত জাস্ট একটাই, সেটা হচ্ছে এইচ টু ও। সো লবণটা তৈরি করার আগে আমরা যদি পানি তৈরি করি তাহলে আমাদের লবণটা খুব ইজিলি তৈরি করতে পারবো। সো আমরা জানি পানির সংকেত এইচ টু ও, এখানে এইচ একটা, এখানে একটা, দুইটা, সো এইচ টু এবং অক্সিজেন একটা আমরা লিখে দিলাম, তাহলে এইচ টু ও আমাদের খুব ইজিলি পানিটা তৈরি হয়ে গেল। সো তাহলে লবণটা কি হবে? এই পানি বাদ দিলে যেটা থাকবে সেটাই লবণ। সো এখানে আছে সোডিয়াম, এখানে আছে ক্লোরিন। সোডিয়াম এবং ক্লোরিন মিলে তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড অথবা হচ্ছে লবণ, যেটাকে আমরা খাবার লবণ হিসাবেও চিহ্নিত করতে পারি। আসসালামু আলাইকুম। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় আমরা জানি সবসময় লবণ এবং পানি উৎপাদন হয়। সো অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ পানিটা মূলত কিভাবে তৈরি হয় সেটা আমরা একটা শর্ট প্রসেস আমরা বোঝার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সো এখানে এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে আছে সালফিউরিক অ্যাসিড। সো আমরা জানি এটা একটা অ্যাসিড এবং এটা একটা ক্ষারক অথবা ক্ষার। এটা আমরা কিভাবে বুঝবো? কারণ এখানে আমাদের ওএইচ আছে। সো যদি কোনো কোনো মৌলের সাথে যদি ওএইচ থাকে সেটাই হচ্ছে ক্ষারক, আর এটা আমরা সবাই জানি এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। সো এখান থেকে লবণ এবং পানি উৎপাদন হবে। সো প্রথমত একটা ব্যাপার, আমরা জানি না আসলে কি লবণ উৎপন্ন হবে, কে কার সাথে বিক্রিয়া করবে জানি না, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে পানির সংকেত হচ্ছে এইচ টু ও, মানে দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন। সো যদি আমরা প্রথমত লবণটা তৈরি করতে না পারি, আমরা আগে পানি তৈরি করব। পানি তৈরি করলে তাহলে খুব ইজিলি আমাদের লবণটা এখান থেকে বের হয়ে আসবে। সো আমরা জানি যে পানির সংকেত হচ্ছে এইচ টু ও, দুইটা হাইড্রোজেনের সাথে একটা অক্সিজেন, তাহলে হচ্ছে আমাদের চারটা হাইড্রোজেনের সাথে আমাদের দুইটা হাইড্রোজেন লাগবে। সো আগে আমরা দেখি যে আমাদের কয়টা হাইড্রোজেন আছে, তারপরে আমরা অক্সিজেনটা ক্যালকুলেট করব। সো এখানে ও এইচ টু, তার মানে এখানে দুইটা অক্সিজেন এবং দুইটা হাইড্রোজেন। এখানে এইচ টু, তার মানে এখানে হাইড্রোজেন দুইটা। সো হাইড্রোজেন এখানে দুইটা, হাইড্রোজেন এখানে দুইটা, হাইড্রোজেন হচ্ছে মোট চারটা। সো আমরা জানি যে দুইটা হাইড্রোজেনের জন্য একটা অক্সিজেন লাগবে। সো যেহেতু চারটা হাইড্রোজেন সেহেতু আমাদের দুইটা অক্সিজেন লাগবে। এজন্য এখান থেকে দুইটা হাইড্রোজেন, এখান থেকে দুইটা হাইড্রোজেন নিলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি টু এইচ টু, তার মানে হচ্ছে হাইড্রোজেন দুই দুগুণে চারটা, এবং অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, এই অক্সিজেনটা এখানে লিখে দিলাম, কারণ এই যে টু সামনে, এটা হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটার সাথেই গুণাকারে, তার মানে দুই দুগুণে চারটা হাইড্রোজেন এবং দুইটা অক্সিজেন। সো তাহলে এখান থেকে আমাদের পানি উৎপাদন হয়ে গেল, ও এইচ টু এবং এইচ টু, এখান থেকে তৈরি করলাম আমরা পানি। তাহলে আমাদের লবণ কোথা থেকে তৈরি করব? যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে আমাদের লবণ। সো এখান থেকে ওএইচটা বাদ দিলে এখানে থাকবে ক্যালসিয়াম, আর এখান থেকে এইচ টু বাদ দিলে এখানে থাকবে sulphate, S O four. Calcium এবং সালফেটের সাথে মিলে তৈরি করবে ক্যালসিয়াম সালফেট। দ্বিতীয় বিক্রিয়াতে আমাদের হচ্ছে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার মানে যেহেতু এখানে আমাদের ওএইচ আছে সেহেতু এটা হচ্ছে একটা ক্ষারক বা ক্ষারধর্মী পদার্থ, এটা হচ্ছে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। সো এখান থেকেও আমরা জানি লবণ এবং পানি তৈরি হবে। সো আমরা জানি পানি, লবণ, অনেক ধরনের লবণ হয়, Calcium sulphate, sodium chloride, magnesium chloride, potassium nitrate, অনেক লবণ হয়। লবণের অনেকগুলো সংকেত থাকে, কিন্তু পানির সংকেত জাস্ট একটাই, সেটা হচ্ছে এইচ টু ও। সো লবণটা তৈরি করার আগে আমরা যদি পানি তৈরি করি তাহলে আমাদের লবণটা খুব ইজিলি তৈরি করতে পারবো। সো আমরা জানি পানির সংকেত এইচ টু ও, এখানে এইচ একটা, এখানে একটা, দুইটা, সো এইচ টু এবং অক্সিজেন একটা আমরা লিখে দিলাম, তাহলে এইচ টু ও আমাদের খুব ইজিলি পানিটা তৈরি হয়ে গেল। সো তাহলে লবণটা কি হবে? এই পানি বাদ দিলে যেটা থাকবে সেটাই লবণ। সো এখানে আছে সোডিয়াম, এখানে আছে ক্লোরিন। সোডিয়াম এবং ক্লোরিন মিলে তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড অথবা হচ্ছে লবণ, যেটাকে আমরা খাবার লবণ হিসাবেও চিহ্নিত করতে পারি। এবং সর্বশেষের বিক্রিয়া হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই যে ও এইচ, তার মানে এটাও একটা ক্ষার, এবং এখানে হচ্ছে nitric acid H N O three. So এটা একটা অ্যাসিড এবং এটা একটা হচ্ছে ক্ষার। এখানেও আমাদের লবণ এবং পানি তৈরি হবে। সো আমরা জানি না নর্মালি যে কি লবণ তৈরি হবে, এজন্য সর্বপ্রথম আমরা পানিটা তৈরি করব। এটা একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন নিলাম এইচ টু, এবং একটা অক্সিজেন নিলাম, এই যে অক্সিজেন এটা। সো তাহলে এইচ টু ও পানি, তো বাকি যেটা অবশিষ্ট থাকবে সেটাই লবণ। সো এখানে আছে আমাদের কে মানে পটাশিয়াম, এখানে আছে হচ্ছে N O three nitrate. So potassium nitrate নাইট্রেটের সাথে বিক্রিয়া করে তৈরি করবে পটাশিয়াম নাইট্রেট, যেটা একটা লবণ। সো অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় আমরা যখন লবণ পানি তৈরি করব, আমরা সবথেকে সিম্পল যে ব্যাপারটা মাথায় রাখবো, আমরা জানি না যে লবণ কোন লবণটা তৈরি হবে বা কয়টা মৌল অন্য কয়টা মৌলের সাথে বিক্রিয়া করবে। এজন্য সর্বপ্রথম আমরা পানিটা বের করব, তাহলে লবণ খুব ইজিলি আমাদের বের হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে।